তাহলে নতুন স্টুডেন্টকে তুমি আর কোনারের ওই ছেলেটা তুমি না ধরু হালার ঘরে হালা এই তুমি এটা কি বললা হুম কিছু বলি নাই কি মনে করছো আমি শুনি নাই আমি তো শুনছি আমার কানে বাজতেছে হুম চালাই যাও না না কিছু একটা বলছো আমি শুনছি তো ঠিক আছে তোমার ব্যবস্থাটা আমি নিচ্ছি ভাই আপনার ট্রেনিং সেন্টার নিয়ে আমার অনেক বড় ধরনের একটা অভিযোগ আছে কি অভিযোগ বলেন আপনার কয়েকটি স্টুডেন্ট আছে এত ব্যাদপ যে আমাকে নিয়ে সমালোচনা করে আমার সামনে আমার পিছনে সব সময় তারা আমাকে নিয়ে সমালোচনা করে আমি একজন সম্মানিত শিক্ষক আমার কি চাকরির অভাব আছে বলেন আপনার এখানে আসছি কেন ভালো একটা সমাজ আছে ভালো একটা পরিবেশ এই জন্য আসছিলাম কিন্তু আপনার যে এই বেজের ছেলে এর ভেতর কয়েকজন খুবই দুষ্টু খুবই দুষ্টু দেখেন স্যার ট্রেনিং সেন্টারে ভালো খারাপ সব ধরনের স্টুডেন্টই ভর্তি হবে এই স্টুডেন্টদের দেখার দায়িত্ব তো আপনার ভাই আপনার এই বেয়াদবি স্টুডেন্টদেরকে আমি আর গাইডলাইন দিতে পারতেছি না ট্রেনিংও করাইতে পারতেছি না আপনার ট্রেনিং সেন্টারে আমি আর আজকে থেকে নাই চলে গেলাম এই শুনো আজকে থেকে ইমরান সাহেব হচ্ছে তোমাদের নতুন টিচার ইমরান সাহেব এটা হচ্ছে আমাদের নতুন ব্যাচ আমাদের প্রতিটা ব্যাচে আমরা মাত্র বারো জন করে স্টুডেন্ট নিচ্ছি তাদেরকে প্রপারলি ক্লাস করায়েন জি অবশ্যই অবশ্যই হ্যালো স্টুডেন্ট হালার ঘরে হালা দেখা যায় বলতের মতো আবার পাগল হাসছে তুমি কিছু বলছো না তুমি কিছু বলছো ইমরান ভাই একটু সাইডে আসেন ইমরান ভাই ওর কথা আপনি কিছু মনে করেন না একটা বেতন কিছু লোক ভাই ওই গ্রামে বড়েছে তো ফ্যামিলি আসকার পায় নষ্ট হয়ে গেছে এমনিতে ছেলে বলো একটু বেয়াদব আর কি বি স্টুডেন্ট

এই ধরনের সেন্স অর্বিত আর কাজ করে না ছোটতে বড় হয়েছে মনে করছে এলাকায় গ্রামে অন গ্রামের একটা আঞ্চলিক ভাষা অর্বিতে গাইতে গেছে গা এখন মনে করছে যার তার লগে জেনে হেনে এই আঞ্চলিক ভাষাটা ব্যবহার করে ও অনেক মানুষের মাইন্ড করে সবার লগে খারাপ ব্যবহার করে এখন তোর কাছে লইছি এখন মনে কর বুঝাই শুনে সাবলীল ভাষা শিখাই দিবি আর হাতের কাজটা শিখাই দিবি মোবাইল সার্ভিসিং এর হ্যাঁ মনে কর যে মোবাইলের কাজটা ভালো করে শিখাই দিলে আমি ওর আমেরিকা পাঠাই দিবি আমেরিকা সেটেল করে দিব ইউজ এমনে বোন নদীलोत কি বিজি সমস্যা নাকি আছে টুকটাক সমস্যা আছে ওটা মৌখিক ভাবে কারো গায়ে নাই আচ্ছা ঠিক আছে আমি ব্যাপারটা দেখতেছি ها বন্ধু একটু দেস তাহলে গেলাম যতনে করে দিয়ে গেছে প্লিজ একটু মেনেস করেন না আপনি চাইলে পারবেন আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি ব্যাপারটা Hey bro, ওয়েলকাম কাম here. কেমনটা লাগে কও পোলা প্যানের কথা শুনলে স্যার ক্লাসে কে আজকে নতুন নাকি দেখে তো মনে হয় না টিকবা এর আগেও পনেরো জন স্যার আইছিল গেছে গা তুমি তো ষোলো নাম্বার ওই যে পিছনে এক হালার ঘরে হালাই আছে ওই আমারে কন্টিনিউ ডিস্টার্ব করে ব্যাপারটা কিন্তু তুমি দেখো যাও এই ছেলেটা তো একটা বেদবের হাড্ডি ওরা যে কিভাবে সোজা করি বেলাল কতদিন হয়েছে এই মোবাইল সার্ভিসিং এ ভর্তি হয়েছো আর কাজ কি কি শিখছো একটু বলো তো দেখি দেখ হালার ঘরে হালার কামই বাল থাকে না কাকাই খালি আইতে কইছে লিগা আহি মাথাটা অল টাইম গরম হয়ে থাকে ঠান্ডাই করতে পারি না হালার ঘরে হালার কি যে হইছে কফালে কিছুই বুঝি না এই ছেলেটা দেখছি কথায় কথায় হালার ঘরে হালা বলে একটু টেকনিক খাটিয়ে দেখি কাজ হয় কিনা বেলাল এটার নাম কি তুমি জানো এটার নাম হচ্ছে টুইজার হালার ঘরে হালা অনেকে চিমটি হালার ঘরে হালা বলে এটাকে এটার কাজ হচ্ছে ছোট ছোট পার্স কে চিমটি দিয়ে ধরা আর এটা দেখো এটার নাম হচ্ছে স্ক্রুপ ড্রাইভার হালার করে হালা এটা দিয়ে মোবাইল হালার ঘরে হালার নাট খুলে বুঝছো বুঝছি আর ওটা হচ্ছে পাওয়ার সাপ্লাই হালার করে হালা রাইট এখানে যত যন্ত্রাংশ দেখতেছো না এগুলোর সব কিছু ব্যবহার করা হয় মোবাইল হালার করে হালার ঠিক করার জন্য বুঝছো আর এই হালার করে হালার নাম হচ্ছে মাইক্রোস্কোপ আপনি তো হালার করে হালা একটা মাল্টি ট্যালেন্টেড আপনার মতো এমনি কোনো হালার করে হালায় আমার বুঝায় নাই তাহলে এই হালার করে হালার কাম কি আচ্ছা এই মাইক্রোস্কোপ হালার করে হালার কাম হচ্ছে কি এই দেখো মোবাইলের বোর্ডটা এই বোর্ডের ভিতরে ছোট ছোট অনেক পার্স আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না তো এই মাইক্রোস্কোপ মেশিন দিয়ে এটাকে আমরা জুম করে সুন্দরভাবে দেখি যাতে আমাদের কাজ করতে সুবিধা হয় তুমি একটু দেখো ট্রাই করো বেলাল চশমাটা খুলে নাও সব তো সরিষার ফুল দেখবা মনে হয় আমার ট্রিক কাজ করতেছে হালার হালার সেই জিনিস তৈরি হ্যাঁ হ্যাঁ আজকে তোমাকে যেগুলো বুঝাইলাম এগুলো একটু প্র্যাকটিস করে বেশি বেশি হ্যাঁ গুরুজনরা বলে গিয়েছে কাটা দিয়েই কাটা তুলতে হয় তাহলে দেখছি হালার ঘরে হালার যন্ত্রপাতি দিয়ে বেলাল কাজ করতেছে আচ্ছা বেলাল হুম বলো ব্রো এই যে যে তুমি তুমি কথায় হালা বলো এটার মানে কি জানো আরে না গ্রামের বে হালার ঘোরা হালারা কয় বাদমাসের মতো ব্যবহার করে এলিগে আমিও ও আচ্ছা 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 শুনো এই হালার ঘরে হালা শব্দটা এটা এই ঢাকা শহরে ব্যবহার করে কোন জায়গায় জানো যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে বলা হয় এই হালার ঘরে হালার শব্দটা যেখানে সেখানে ব্যবহার করা যাবে না এখন তুমি যেখানে সেখানে এই শব্দটা ইউজ করলে সবাই তো সম্মান পেয়ে গেল এখন এত বড় সম্মানটা তো সবাইকে দেয়া উচিত না এই সম্মানের তকমাটা তো সবাইকে দেয়া যাবে না তুমি যাদেরকে ঘৃণা করো তুমি তাদেরকে পাইটু বলতে পারো তাহলে তো আপনি হালার ঘরে হালারটা ভালো মানুষ ঢাকায় অনেক পাইটু মানুষ আছে যাদেরকে আমি অনেক ঘৃণা করি হ্যাঁ আমি হালার গরা হালা ভালো মানুষ স্যার এদিক আহে হ্যাঁ বলো ওই যে আমার কাকা আছে না কাকার আমি খুব সম্মান করি ওই হালার গরা একটা ভালো মানুষ কি স্যার ওর তো দুই মাস আগে এই জায়গায় যে অবস্থা দিয়ে গেছি তার চেয়ে তো অনেক খারাপ অবস্থা ওর তো পুরো বিগড়ে এলাইছেন হয়তো আমার কখনো এই ধরনের কথাবার্তা কয় না হয়তো আমার খুব সম্মান করতো এখন আপনার কাছে থাকার পরে দুই মাস এখন আমার উদ্ধার করে লাইতেছে আগে তো খালি মানুষের করতে আমার হালার ঘর হালা কয় না ভাই ব্যাপারটা হয়েছে কি আমি আমার একটা টেকনিক দিয়ে একটা সিস্টেমে ওরা আমি কাজ শিখাইতেছি পাশাপাশি ব্যবহার গুলাও একটু শিখাইতেছি ভাই আমারে আর অল্প কিছুদিন সময় দেন বিলালকে ভালোভাবে কাজ শিখানোর পাশাপাশি ভদ্র আচার আচরণও শিখাই দিব প্লিজ একটু সময় দিবেন ঠিক আছে সমস্যা নাই বন্ধুরা দিচ্ছি বন্ধুর উপরে দায়িত্ব সব বন্ধু তুই চিন্তা করিস না সমস্যা নাই ঠিক আছে